তো হে আমার ইউটিউব ফ্যামিলি, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো মাল বাঁধার ভিডিও। তো আজকেই কিছু কিছু মাল বাঁধা আছে বা বাজছে। তো এখানে 18-20টা মতন মাইক আছে। তো এটা হলো জায়গার নাম হলো কাঁঠালগাছি নিমো। তো এখন আমরা হাইরোডের তলায় দাঁড়িয়ে আছি, মশাগ্রাম হাইরোডের তলায়। হ্যাঁ দেখো মেন রোড, এটা দিল্লি রোড যাকে বলে। তো এখানে তোমার আছে sound king, Khepima, rockstar sound, Bapi, ও আরেকটা মাইকটার নাম কি জানো, ভাই ভাই আছেন, সব নিউ 30 গুলোই আছে, সব অভিষেক আছে 30-এর মিনিমাম এখানে 9-10টা মাইক আছে। তো বন্ধুরা দেখাচ্ছি, সব মাইকের নাম বলা তো অতটা মনে নেই বা বলতে পারছি না। তো সব ভিডিওর মধ্যে সব মাইকের দেখতে পাবে। কিছু কিছু মাইকের মাল বাঁধা, কিছু কিছু মাইক বাজছে, কিছু কিছু মাইক বাজছে এবং মালিক ফালিক যাবতীয় যা আছে সব কিছু দেখাবো। তো এখন দেখতে পাচ্ছ আমরা মেন রোডে আছি। তো আমি আর একটা বন্ধু এসেছি দুজনে মিলে। তো কালকেও মাল কম্পিটিশানের ভিডিও চলে আসবে, কোনো অসুবিধা নেই। যারা যারা আসতে পারবে না তারা আমার চ্যানেলের সাথে জোর হবে, জোরেই বলছি। তো আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবে, দেখতে পেয়ে যাবে ভিডিও, প্রত্যেকটা সেটের ভিডিও দেখিয়ে দেবো। তো যদি কেউ আসতে চাও, এটা তোমার মশাগ্রাম থেকে স্টেশন থেকে খুব সুবিধা হবে, বা নিমো স্টেশনও আছে। তো যদি কেউ বাইকে আসো, সোজা মেমারি যে রাস্তাটা যাচ্ছে সোজা চলে যাবে, গিয়ে ওখানে যে কাউকে জিজ্ঞেস করবে দেখিয়ে দেবে। ক্যাম্পে, আমি বলছি শুনুন, ক্যাম্পে যে কেউ বলে দেবে, দেখিয়ে দেবে। চো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে নিও অবশ্যই। চলো ঠিক আছে, বাই, আবার দেখাবো কাল কম্পিটিশানের ভিডিও। তো এটা মেলাতলা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা মেলা, মায়ের মন্দির, সামনে মায়ের মন্দির। তো এখানে পুজো হবে এবার, এই সবাই পুজো নিয়ে একের পর এক ঢুকছে। তো এখানে প্রশাসনের লোকও আছে, ঝামেলা যাতে না হয় সব গার্ড দেওয়ার জন্য প্রশাসনের লোক আছে। মায়ের মন্দির, মা এখানে খুব জাগ্রত, সবাইকে মা ভালো রেখো। কাঁঠালগাছি এটা স্কুল, স্কুলের সামনে মায়ের মন্দির। তো এখানেই কালকে এখান দিয়ে সব মাইক রোড শো কম্পিটিশান করে এখান দিয়ে।
কাঁঠালগাছি রায়পাড়ার ইয়ংস্টার ক্লাবের ছেলেরা বলছি রে, তোদের মধ্যে কোন সালারা যেন আমাদেরকে মাইক কম্পিটিশনে হারাবার জন্য কাঁঠালগাছির মা মনসা তলায় গিয়ে মানত করে এসেছিলিস যে আমাদেরকে নাকি মাইক কম্পিটিশনে হারাতে পারলে তোরা নাকি ঠাকুর তলায় গিয়ে পাঠা বলি দিবি। আরে চল চল পাগলা, পাগলা মা মনসার দিব্যি করে বলছি, তোদের মতো শয়তানদের রক্তে রক্তে আমরাই খেলবো হোলি। আর যদি কেউ বাড়াবাড়ি করিস মনসা তলায় দেব আর কাটে বলি।
আমাদেরকে খেপাস না, সব কটা খেপে যাবি।
বাপি সাউন্ড এই 4টে বক্স তুলেছে এই সবে। চলো দেখাচ্ছি আর কী কী মাইক আছে না আছে, নাহলে এটাই শেষ করে দেবো, সন্ধ্যে হয়ে যাচ্ছে। ওরা নতুনটা নয়। কয় ওখানে মাইকটা এসছে না আসেনি?
আনতে গেছে।
তাহলে যেমন ধর খেপিমা সাউন্ড এখন আনতে গেছে, আসেনি, নাহলে দেখাতাম খেপিমা সাউন্ডকেও। রাত্রির হয়ে যাবে, চলো আর দেখাচ্ছি না, এটাই আমার শেষ। আর বাকি যা অন্য কোথাও মাইক আছে দেখাচ্ছি, আর কী কী মাইক এসছে। খেপিমাকে দেখাতে পারলাম না, রাত হয়ে গেছে, বাড়ি যেতে রাত হয়ে যাবে। কাল এখানে কম্পিটিশান রোড শো আছে। হ্যাঁ এদিকে ভাই চো।
আমরা নিজেরাই ধরি, নিজেরাই মারি, আমরাই হলাম সব থেকে বড় শিকারী। Kanthalgachhi, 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 Raipara, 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 youngstar club, youngstar club, youngstar club.
चांदनी की धूप में, चांदनी की धूप में, अरे चांदनी की धूप में नहाने वाला चाहिए, चांदनी की धूप में नहाने वाला चाहिए। मैं हूँ एक बांसुरी, मैं हूँ एक बांसुरी बजाने वाला चाहिए, मैं हूँ एक बांसुरी बजाने वाला चाहिए।
কারণ আমি হলাম মহেশডাঙ্গা ক্যাম্প, মহেশডাঙ্গা ক্যাম্প, মেমারি, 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 অভিষেক সাউন্ড, অভিষেক সাউন্ড, অভিষেক সাউন্ড।
যার নাম শুনলে তোর বাবা হাত তুলে সেলাম করে।
এদের এখনো পুরোপুরি চিনিস না। ওরা পুজোয় যেরকম ধনুচি নাচ নাচতে পারে, দরকার হলে পেছনে ধনুচি খুঁজে।